ময়মনসিংহ জেলার শেরপুর পরগনায় পাহাড়ের নিচে জলা জায়গায় অতি দরিদ্র গারো উপজাতির কিছু মানুষ বসবাস করত। ফকির করিম শাহ তার নেতৃত্বে সংঘবদ্ধ হচ্ছে, আর এই সংঘবদ্ধ সম্প্রদায়কে বলা হচ্ছে বাউল বা পাগলাপন্থী। এরা এই বাউল বা পাগলাপন্থী ধর্মে দীক্ষা গ্রহণ করছে। আচ্ছা, এই যে বাউল সম্প্রদায়কে, মানে বুঝতেই পারছো একটু এলোমেলো, একটু উদাসী, এই জন্য কিন্তু এদের বলা হচ্ছে পাগলাপন্থী। আসলে এরা কেউ কিন্তু পাগল ছিল না, তারা বিদ্রোহ করেছে, তাই তাদের বিদ্রোহ বা আন্দোলনকে বলা হচ্ছে পাগলাপন্থী বিদ্রোহ। এই ধর্মীয়বাদের মূল কথা ছিল সকল মানুষ ঈশ্বরের সৃষ্টি, তাই ঈশ্বরের অধীনতা ছাড়া অন্য কারো অধীনতায় তারা বদ্ধ হতে পারে না। অর্থাৎ এখানে কিন্তু ইন্ডিকেট করা হচ্ছে ইংরেজদের। বোঝা যাচ্ছে যে ইংরেজরা হঠাৎ করে এসে আমাদের ভারতবর্ষকে শাসন করছে এবং তার জন্য কি বলছে, আমরা সুশাসন দিচ্ছি, কিন্তু তারা অধিক মাত্রায়, অতি মাত্রায় প্রচুর পরিমাণে অর্থ কিসের মধ্যে দিয়ে না শুল্কের মধ্যে দিয়ে, যাকে ট্যাক্স বলা হয়, সেই ট্যাক্সের মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছে। এটা তো মানতে পারবে না, উচ্চ নিচ ভেদাভেদ করা সঙ্গত নয়। এর ওপরে কিন্তু জোর দিলেন। ইংরেজরা কি করতো, তেলা মাথায় তেল দিত, যাদের টাকা আছে তাদের একটা বিরাট বড় জায়গা করে দিত, আর নিপীড়িত লাঞ্ছিত, আমার তো মনে হয় যাদের টাকা নেই তাদের টাকা দেওয়া উচিত, সেটা না করে তাদের কাছ থেকে যত পারছে কেড়ে নিচ্ছে। এই জায়গায় এসে দাঁড়িয়ে কিন্তু ক্ষোভটা দানা বাঁধল। ফকির করিম শাহ এবং তার পুত্র টিপু শাহ জমিদার ও সরকারের বিরুদ্ধে, মনে রাখতে হবে সরকার হচ্ছে ইংরেজ পক্ষ আর জমিদার হচ্ছে ওই ইংরেজদের তোষামতকারী জমিদার, তাদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করলেন। চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কিন্তু এইখানেও পড়ল। সরকারি রাজস্ব নীতি আরো চড়া হারে, মানে সুদের সুদ বারবার বারবার করে বলছি। আর একটা অদ্ভুত জিনিস যে এই সময় মায়ানমার, মানে যাকে বলা হয় ব্রহ্মদেশ, তাদের সাথে ইংরেজরা যুদ্ধ করছে। তারা কি করলো যে সেই যুদ্ধের খরচ মেটানোর জন্য এই পাগলাপন্থীদের গিয়ে বললো তোমরা আমাদের ট্যাক্স দাও।
এই অঞ্চলের কৃষকদের উপরে অতি হারে রাজস্ব আদায় করা হলো, যাতে তারা ক্ষুব্ধ হলেন। দু বছর ধরে আন্দোলন চলে। টিপু শাহ বন্দী হন, তার যাবজ্জীবন হয়, তাকে দ্বীপান্তরে পাঠানো হয়। যাবজ্জীবন দ্বীপান্তর বলে কিছু হয় না। বিপ্লবীদের কি করা হতো বলতো? ওই দ্বীপান্তরে পাঠিয়ে মেরে ফেলা হতো, না হলে তাদের ওই মনক্ষুণ্ণতা ধীরে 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 আস্তে আস্তে একটা মানসিক রোগে পরিণত বা মানসিক একটা মানসিক রোগগ্রস্ততে পরিণত হয়ে যেত, তারপর তাদের মৃত্যু হতো। তাহলে কি দেখছি? টিপু শাহ দ্বীপান্তর। তারপর দেখলাম এই আন্দোলন আর চললো না, স্তিমিত হয়ে গেল। কেন চললো না? কারণ টিপু শাহের পর শক্ত হাতে ধরতে হতো এই আন্দোলনের রাশটাকে, কিন্তু সেরকম কাউকে পাওয়া গেল না, যার ফলে অর্থাৎ সংগঠনের অভাবে এই আন্দোলন থেমে যায়, সম্পূর্ণ স্তিমিত হয়ে যায়।
ফকির করিম শাহের নেতৃত্বে সংঘবদ্ধ হয় পাগলাপন্থীরা। করিম শাহের পুত্র ছিলেন টিপু শাহ। টিপু শাহের দ্বীপান্তরের পর এই আন্দোলন স্তিমিত হয়ে যায়।